Kazakhstan বিশ্বের সর্ব উত্তরে অবস্থিত মুসলিম প্রধান দেশ। কাজাখস্তান প্রায় সম্পূর্ণভাবে এশিয়া মহাদেশে অবস্থিত। অষ্টম শতাব্দীতে আরব অঞ্চল থেকে প্রথমে এই অঞ্চলের দক্ষিণ প্রান্ত থেকে ইসলাম প্রচার শুরু হয়। কাজাখ নামের তুর্কীয় জাতি এদেশের প্রধান জনগোষ্ঠী, যারা মোট জনসংখ্যার প্রায় অর্ধেক এবং অন্যান্য মুসলিম নৃতাত্ত্বিক জাতিগোষ্ঠীগুলো হল উজবেক, উইঘুর এবং তাতার। মধ্য এশিয়াতে আরবরা অষ্টম শতাব্দীতে যখন আসা শুরু করে, সে সময় কাজাখদের মধ্যে ইসলাম ধর্মের প্রচার শুরু হয়। প্রথম দিকে ইসলাম তুর্কিস্তানের দক্ষিণ অংশে প্রচার হওয়া শুরু হয় এবং এরপর ধীরে ধীরে উত্তরাঞ্চলের দিকে ছড়িয়ে পড়ে। সামানি সাম্রাজ্যের শাসকদের উদ্যোগী ধর্মপ্রচার কাজের জন্য ইসলাম এই অঞ্চলে শক্ত ভিত পায়, বিশেষ করে তারাজের আশেপাশের এলাকা, যেখানে একটি উল্লেখযোগ্য সংখ্যক কাজাখ ইসলাম ধর্ম গ্রহণ করে। অষ্টাদশ শতাব্দীতে রাশিয়ার প্রভাব দ্রুত এই অঞ্চলের দিকে বৃদ্ধি পেতে থাকে। উনিশশো একানব্বই সালে সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পরও দেশের শাসন ব্যবস্থায় ধর্ম বিরোধী ছাপ থেকে গেছে। তবে আশার কথা হলো, দেশটিতে ধর্মীয় অনুরাগ বাড়ছে দিন দিন। বর্তমানে দেশটির সত্তর শতাংশ জনগণ মুসলিম এবং বেশিরভাগ তুর্কি বংশোদ্ভূত। সম্প্রতি কাজাখস্তানের রাজধানী নূর সুলতানে প্রথম পরিবেশ বান্ধব সৌর মসজিদ উদ্বোধন করা হয়েছে। সৌরশক্তির মাধ্যমে এই মসজিদের বিদ্যুৎ উৎপাদন করা হবে। মসজিদটি নির্মাণের আগে স্থানীয় কর্মকর্তারা বিদ্যুৎ বিলের ব্যয় হ্রাস করার জন্য মসজিদে সৌর প্যানেল ব্যবহার করার সিদ্ধান্ত নেন। পরিবেশবান্ধব ব্যবস্থা গ্রহণের জন্য এই মসজিদটির খবরটি আন্তর্জাতিক গণমাধ্যমে গুরুত্বের সাথে প্রকাশ পেয়েছে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর দেশটিতে প্রতি বছর প্রচুর মসজিদ নির্মাণ করা হলেও পুরোপুরি সৌরবিদ্যুৎ ব্যবহারের সিদ্ধান্ত নিয়েছে প্রথমভাবে এই মসজিদ কর্তৃপক্ষ। কাজাখস্তানে দু হাজার উনিশ সালে আশিটি মসজিদ উদ্বোধন করা হয়েছে। সোভিয়েত শাসনের সময় ঐতিহ্যবাহী মুসলিম দেশটির ধর্মীয় কার্যক্রমের ওপর বিভিন্ন ধরনের নিষেধাজ্ঞা আরোপ করে এবং হাজার হাজার মসজিদ মাদ্রাসা বন্ধ করে দেয়া হয়। কাজাখস্তানের মুসলিম জনসাধারণের উদ্যোগে ও অর্থায়নে মসজিদগুলো নির্মিত হয়, তবে সরকারের অনুমতি নিতে হয় অবশ্য। সরকারের হিসেব মতে কাজাখস্তানে বর্তমানে দুই হাজার ছশো একানব্বইটি মসজিদ রয়েছে। আরও শতাধিক মসজিদ নির্মাণের প্রক্রিয়া চলছে। ধর্মীয় কর্মকাণ্ডের ওপর সরকারি বিধিনিষেধ থাকায় কাজাখস্তানে মুসলিম সমাজের বেশিরভাগ কার্যক্রম মসজিদ কেন্দ্রিক। মসজিদ থেকেই ধর্মীয় সচেতনতা বৃদ্ধি, ইসলামী সংস্কৃতির প্রচার প্রসারের লক্ষ্যে বিভিন্ন কর্মসূচির আয়োজন করা হয়। তাছাড়া বড় বড় মসজিদের সঙ্গে কোরআন মুখস্থ করার জন্য হিফজখানা ও উচ্চতর ইসলামী গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠার রেওয়াজ রয়েছে।
বিশুদ্ধ কোরআন চর্চার জন্য কাজাখস্তানের প্রসিদ্ধি রয়েছে। কয়েক বছর আগে শাইখুল ইসলাম আল্লামা তাকি উসমানী ধর্মীয় এক সফরে কাজাখস্তানে গিয়েছিলেন। সেখানে ধর্মীয় কয়েকটি কনফারেন্সে তিনি অংশগ্রহণ করেন। সেই সফরের বৃত্তান্ত তিনি তার একটি ভ্রমণ কাহিনীতে বিস্তারিত তুলে ধরেছেন। কাজাখস্তানে নারীদের কোরআন তেলাওয়াত প্রতিযোগিতার আয়োজন ঐতিহ্যের অংশ। কাজাখস্তানের সবচেয়ে বড় শহর আলমাতির কেন্দ্রীয় মসজিদের সহযোগিতায় আলমাতি ও পাভলোদার শহরে প্রতি বছর এই জাতীয় প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। সাতাশ লাখ চব্বিশ হাজার নশো বর্গ কিলোমিটার আয়তনের এই দেশটিতে প্রায় দু কোটি মানুষের বসবাস। আয়তনের দিক দিয়ে এটি বিশ্বের নবম বৃহত্তম দেশ। অষ্টম শতাব্দীতে আরবদের আগমনের ফলে এই অঞ্চলে ইসলামের প্রসার ঘটে। সোভিয়েত আমলে ধর্ম খুব বেশি গুরুত্ব না পেলেও এখন দেশটির প্রধান ধর্ম হচ্ছে ইসলাম। মোট জনসংখ্যার সত্তর শতাংশ মানুষ মুসলিম, বাকি ত্রিশ ভাগ অন্য ধর্মাবলম্বী।